আসসালামু আলাইকুম অবশেষে পাসপোর্ট ভেরিফিকেশন বাতিল করেছে ডক্টর মোহাম্মদ এ বিষয়ে আজকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে পাসপোর্ট দেওয়ার জন্য পুলিশ ভেরিফিকেশন বিধান সরকার বাতিল করেছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইনুস বলেছেন পাসপোর্ট পাওয়া নাগরিক অধিকার প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী সচিব ফয়েজ আহমেদ তার ফেসবুক পেজে এক পোস্টে দেওয়া এই কথাটি জানান তো এই বিষয়ে প্রধান উপদেষ্টার একটা বক্তব্য আমাদের কাছে এসেছে এবং সেটা আপনাদের সাথে শেয়ার করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগে আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম অনেকে হয়তো আগেও করেছে কারণটা পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার আমি চোর না ডাকায় না কি সেটা বিভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে কিন্তু আমাকে যে জন্মসনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেনি আমাকে এন ডি দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয় না নাগরিক আছে এই দেশের নাগরিক পাসপোর্ট এই দেশের নাগরিকের একটা পরিচয় পত্র এখানে পুলিশ লাগবে আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না সে কথাটা গ্রামে গঞ্জে গিয়েছি যে তালি দেখে মনে হলো এটা পৌঁছে নাই পৌঁছতে তো এটা আমরা জানি তো এটা আবার বলার দরকার কি আমার বলার কারণে তালি দাওয়াটা হলে সুন্দর কাজ হয়েছে তো তার মানে একতা বলে পৌঁছেন অথবা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি বেশ কিছুদিন আগে এই যে দূরত্ব এটাও যেন না এগুলোর কোনো কারণ নেই বিনা কারণে মানুষ হয়রানি করা হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম সরকার মানে মানুষকে হয়রানি করা এটার থেকে উল্টে দেওয়া সরকার ভিন্ন জিনিস আপনার অধিকার আপনার অধিকারগুলো আপনার দরজায় পৌঁছে দেওয়া আমাদের That's it. it is an under